আসসালামু আলাইকুম। শীতের সকাল, তাও আবার ছুটির দিন। আজ আমরা চার রকমের ভর্তা দিয়ে সকালবেলায় গরম ভাত খেয়েছি। তবে এই চার রকমের ভর্তার মধ্যে সবচাইতে যেটা মজাদার ভর্তা ছিল সেই রেসিপিটাই আজ শেয়ার করব। আমি হলফ করে বলতে পারি, এই ভর্তা রেসিপিটা দেখলে পরে লাউয়ের খোসা আর কখনোই ফেলে দিতে ইচ্ছা করবে না। আমি এখানে লাউয়ের খোসা নিয়েছি। লাউয়ের খোসাগুলোকে খুবই পরিষ্কার করে ধুয়ে পানি ঝরিয়ে রেখেছি। এর সাথে নিয়েছি 4টি পেঁয়াজ, একটা আস্ত রসুন খোসা ছাড়ানো এবং 4-5টি কাঁচামরিচ, 4-5টি শুকনো মরিচ। এখানে 8 থেকে 10টি গলদা চিংড়ি পুরোপুরিভাবে খোসা ছাড়িয়ে নিয়েছি। এখানে গলদা চিংড়ির পরিবর্তে অন্য যে কোনো চিংড়ি দেওয়া যাবে। সর্ষে তেলে প্রথমেই সবগুলো উপকরণকে ভেজে নিব। এই জন্য হাফ কাপ সর্ষের তেলে পেঁয়াজ এবং রসুনগুলো প্রথমেই দিয়ে দিয়েছি। একে একে কাঁচামরিচ এবং শুকনো মরিচগুলো ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে উঠিয়ে রাখছি। সেই একই তেলে এবারে লাউয়ের খোসাগুলো ভেজে নিচ্ছি। লাউয়ের খোসাগুলো ভাজার সময় খুব সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। এখানে আমি 3টি লাউয়ের খোসা জমা করে রেখেছিলাম। সবগুলো লাউয়ের খোসা আজ একসাথে ভর্তা করে দিচ্ছি। লাউয়ের খোসা ভাজার পর যে অবশিষ্ট তেলটুকু ছিল সেটাতে এবারে আমি চিংড়ি মাছগুলো ভেজে নিচ্ছি। চিংড়ি মাছগুলো ভাজার সময় খুব সামান্য পরিমাণে হলুদ অ্যাড করছি। সবগুলো উপকরণ ভাজা হয়ে গেলে উঠিয়ে ঠান্ডা করে নিচ্ছি এবং ব্লেন্ডারে খুব মিহি করে ব্লেন্ড করে নিয়েছি। যেহেতু আমার সবগুলো উপকরণ খুব ভালো করে ভাজা এবং যথেষ্ট নরম, তাই ব্লেন্ড করার সময় কোনো প্রকার পানি অ্যাড করবার প্রয়োজন হয়নি। চাইলে এটাকে শিল পাটায় বেটে ভর্তা তৈরি করতে পারবেন।
তবে আমি ব্লেন্ড করেই নিয়েছি। অসম্ভব মজাদার হয়েছে ভর্তাটা। আশা করছি এই ভর্তা রেসিপিটা আজই করে ফেলবেন বাসায়। ব্যাস, তৈরি হয়ে গেল দারুণ মজার, দারুণ লোভনীয় লাউয়ের খোসার ভর্তা। এছাড়াও আমার আজকে আরও আয়োজন ছিল চ্যাপা শুটকি ভর্তা, কালো জিরা ভর্তা এবং লাউ পাতার ভর্তা। আশা করছি আজকের ভর্তাগুলো আপনাদের খুবই ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ।